মেরিল প্রথম আলো পুরস্কার পাওয়ায় শাকিব খানকে ফোন করে অভিনন্দন জানালেন ঢালিউড কুইন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সুপ্রিয় দর্শক, গতকাল অনুষ্ঠিত হয়েছে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান দুই হাজার চব্বিশের পুরস্কার প্রতিযোগিতা। আর সেখানে মেগাস্টার শাকিব খান পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ পুরস্কার পেয়েছেন এবং দুই হাজার চব্বিশ সালের সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন তুফান সিনেমার জন্য ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান। শাকিব খানকে সর্বস্তরের মানুষ এবং বিনোদন জগতের সব তারকা শিল্পীরাই অভিনন্দন জানা অভিনন্দন জানাতে ভুল করেননি শাকিব খানের প্রথম স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস পার্সোনালি ভাবে শাকিব খানকে উইশ করেছেন এবং অপু বিশ্বাস তার ফেসবুক ওয়ালে শাকিব খানের সেই পুরস্কার নেওয়ার একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, congratulation my king hashtag Shakib Khan, সাথে লাভ ইমোজি, দোয়া এবং তারা দুজনে একত্রে থাকার ইমোজি। শাকিব খানের এই অর্জন শুধু শাকিব খানের নিজের নয়, সকল সাকিবিয়ানদেরও। তাছাড়া ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে শাকিব খানকে ফোন করে অভিনন্দন জানিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানকে অভিনন্দন জানালেন অপু বিশ্বাস, এ নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।
You know why? Cause he man Thando, ha, ha, ha.